কি খাও
রাধা? তুমি কি খাবে? আলু, ঠিক আছে। ঝোলাবাতির খাবার আর খাওনি হলো। এই যে কি সবাই খেতে বসছো?
হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটা আশা করছি আপনাদের অনেকেরই অনেকটাই ভালো লাগবে, কারণ এই যে বাচ্চাদের এই খেলার ছলে রান্নাবাটির যে আয়োজন, সেটা অনেকেরই হয়তো ছোটোবেলার কথা মনে করিয়ে দিবে। অনেকেই হয়তো ছোটোবেলায় এরকম করে খেলতেন।
দেখি দেখি করই গেছে, করলা দিচ্ছে।
এখানে গোপালের কথাগুলো খুব মজা।
আমার আমার মায়ের আমি
হুম
আমি শিখছি বাব, আমি কালকা থেকে শিখছিলাম,
হুম
আমি কালকা থেকে গাছ লাগাইছিলাম।
আমার জন্যে এই ব্যাপারটা আসলে নতুনই বলতে গেলে, কারণ আমার ছোটোবেলাটায় আমি যেখানে বড় হয়েছি সেই জায়গাটাতে বলতে গেলে আসলে একা একাই বড় হওয়া, হয়তো খেলার সাথী ছিল কিন্তু ওইভাবে আমি এরকম পরিবেশ পাইনি।
কি বুড়ি, তুমিও খাইবা ঝোলাপাতি?
সেজন্য আসলে এরকম ঝোলাবাতি খেলা বা এই ব্যাপারগুলো আমি শুনেছি বা মানুষ করতো, কিন্তু আমি কখনো এভাবে সরাসরি দেখিনি, আর আমার এরকম করে খেলার সুযোগও হয়নি।
কি খাও রাধা? তুমি কি খাবে? কি খাবে রাধা? এই রাধা, ভাত খাবে? এ কে রান্না করে ভাত? কে রান্না করে? অতই। হুম, ভাত আর কি? আর কি খাবে? আলু। ও, ভাত আর হ্যাঁ আলু, ঠিক আছে।
তো আমি যখন সেদিন শুনলাম ওরা ঝোলাই বাতি খাবে, আমি তাড়াতাড়ি করে গেলাম যে দেখি কিভাবে এটা করে। তো আমি তো আসলে মাটির চুলাও কখনো জ্বালিয়ে দেখিনি, আমার জন্য এটা প্রথম এক্সপিরিয়েন্স ছিল। আমি কিছুই করিনি, আমি জাস্ট একটু চুলাটা নিভে গিয়েছিল, ওদের সাথে জ্বালানোর চেষ্টা করছিলাম। তো এই যে পাতিলে মাটি লেপে রাখা, এই ব্যাপারটাও দেখুন ওরা কিভাবে মাকে মানে ওদের বড়দেরকে ফলো করে, যে মারা যেমন পাতিলে কালো হয়ে গেলে এরকম করে মাটি লেপে রাখে এবং পরবর্তীতে এটা ধোয়ার সময় পরিষ্কার হয় তাড়াতাড়ি, তো ওরা ওইটাই ফলো করলো। মানে এই ব্যাপারটাই এত সুন্দর এবং ওরা এত গুছিয়ে এই কাজগুলো করলো। আমার পার্সোনালি রান্নার প্রতি এত ভীতি ছিল এবং এখনও আছে। তো আমি মানে এত ছোটোবেলায় তো চিন্তাই করা যায় না, আমি অনার্স লাইফে গিয়েও ডিম ভাজি করতে পারতাম না। পরবর্তীতে মানে আস্তে আস্তে আমি একটু একটু করে শিখেছি বা শিখছি। আর ওরা কত সুন্দর খেলার ছলে এই রান্নাগুলো শিখে গেল, তাই না? ওরা এক একজনের ঘর থেকে এক একটা জিনিস অল্প অল্প করে এনেছে এবং তারপরে নিজেরা নিজেরাই মিলে ঝিলে এরকম রান্না করে ফেললো। এটা তো হলো ছোটদের, আর ওদের মধ্যে যারা ওদের বড় দিদিরা, তারা যখন করে তারা নাকি ভালো ভালো আইটেমও তারা এভাবে ঝোলাই বাতির মধ্যে রান্না করে। তো এতে করে হচ্ছে ওরা কত সুন্দর খেলার ছলেই রান্না শিখে ফেলে, আর সবাই মিলে আসলে এটা বেশ আনন্দ হয়। আসলে এই ব্যাপারটা খুবই সুন্দর। যারা শৈশবে এই ব্যাপারগুলো পেয়েছেন আসলে আপনারা ভাগ্যবান। কারণ আমি গ্রামে আমার একদম ছোটোবেলাটা কেটেছে, কিন্তু আমি এই পরিবেশ পরিস্থিতি পাইনি বলে এই ব্যাপারগুলো পাইনি। তো ওরা খুব লাকি, ওরা প্রায় দিনই নাকি এরকম করে করে, যদিও আমি আর দেখিনি, ওই দিনই প্রথম দেখেছিলাম এবং বেশ ভালো লেগেছিল বলে আপনাদের সাথেও শেয়ার করলাম। অনেকেরই হয়তো ছোটোবেলার কথা মনে পড়ে যাবে এই ভিডিওটা দেখলে, অনেকেই এরকম করে থাকেন বা ছোটোবেলায় করেছিলেন। তো ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
সে দিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়।